টাকা এবং ভালোবাসা দুটোই খুব দামি জিনিস, কিন্তু এর মধ্যে বিশাল তফাৎ রয়েছে। টাকার জন্য খুব ভালো মানুষ নষ্ট হয়ে যায়, আর খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙে দিও না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। জীবনটা খুব ছোট্ট, কিন্তু ঘটে যাওয়া গল্পগুলো বেশ বড়। ভালোবাসায় কালো ফর্সা গরিব বড়লোক ম্যাটার করে না। ভালোবেসে একে অপরের পাশে থাকা, দুজন দুজনকে বুঝতে পারা, এটাই ম্যাটার করে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। কারোর জন্য মনে দুঃখ পুষে রেখে নিজে প্রতিনিয়ত কষ্ট পাওয়ার মানেই হয় না। তুমি যার জন্য দুঃখ পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কাউকে নিয়ে দিব্য ভালো আছে।